আহা, আজকে মনে হয় পেয়ে গেলাম সেই গুপ্তদান। মনে হয় কি যেন সাদা সাদা।
দেখছি কিন্তু মুই পুরা ক্রেডিট নিতেছে ও।
ও নো, দেখেন কত বড় একটা মাশরুম। আমার জীবনে এত বড় মাশরুম আর কোনো সময় দেখিনি।
28টা বার ঠাই কিন্তু।
সামা বাংলায় কই না ইংরেজিতে কি কই?
সে গভীর জঙ্গলের ভিতরে তো আসছিলাম ছোট মাশরুম খোঁজার জন্য, তো সেখানে মিলে গেল বিশাল বড় একটা মাশরুম। এত বড় মাশরুম মানুষ খায় কিনা তা আমি জানি না। তারপর সন্দেহমূলক শখের বসে মাশরুমটা তুলতেছি।
এই সাইডে এই করা লাগে।
আপনার ছিপটা আমরা বলেছি সেপটিন গাছ, সেই গাছের ভিতরে হয়েছে।
করে দেখি নিজে করে দেখি।
তো আপনারা দেখতে থাকেন আমাদের সাথে। আর এই যে মাশরুমের চারটা, এই মাশরুমের চারটা যদি কোনো নাম টাম চাই না থাকেন অবশ্যই আমাদেরকে জানাইবেন। হ্যাঁ।
আস্তে উঠে ভাঙিস না।
আল্লাহ জানে বিষুক তো শিশুক জানি।
হ্যাঁ বিষাক্ত তো এরমানি
আল্লাহ বাং উঠান বাং উঠান বাং বেশি
ভাঙিস। হ্যাঁ আছে সব ধুল। গোড়াইতে পোজ দিয়ে উড়াইলে রে মালটার।
বিষয়টা বুঝলাম।
কল this আবার।
মাশরুমটা তো সাইজ তো এককালে বিগ সাইজ।
ছোটটা উঠিস, ছোটটা উঠিস। কি
আমার শিকড় আছে আবার।
আস্তে আস্তে। আর ওইটা উঠা
হ্যাঁ লাগবে না সামার।
উঠা,
আপনারা দেখি এটা খাবারটাই বুঝছো,
খাবারটাই তো
এটা তো খাবার,
যাওয়ার সময় সয়ে পড়ছে বেটা। কইতে এটার তো এখন নেওয়া লাগে।
এটা খাবারটাই এখন লা ফিরে
দেখছি কিন্তু মুই পুরা ক্রেডিট নিতেছে ও।
মুই দেখছি আগে।